بسم الله الرحمن الرحيم। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا محمد صلى الله عليه وسلم أرسله بالحق شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد وبرهانه التوحيد والرسالة والولاية والآخرة: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا মাওলানা। একটু মহাব্বতে দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য যে রব্বুল আলামিন আজ্জা ওয়া জাল্লা আমাদেরকে পবিত্র রজবুল হারাম মাস, পবিত্র রজব মাস, পবিত্র মেরাজের মাসে আমাদের সকলকে আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টির জন্য তার পবিত্র ঘর মসজিদে আসার, বসার, এতক্ষণ ধরে দরুদ শরীফ পড়ার তৌফিক দান করলেন। সেই আল্লাহ পাকের দরবারে আমরা সকলেই শুকরিয়া আদায় করি, উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। তারপরে অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন, সমস্ত নবীদের নবী, সমস্ত রাসূলদের রাসূল, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, নূরুন ওয়ালা নূর, হায়াতুন নবীর প্রতি অসংখ্য অগণিত দরুদ ও সালাম ও শান্তির কামেলা বর্ষিত হোক। সকলে মহাব্বতে পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরাতুল বানী ইসরাঈলের মধ্যে ঘোষণা করেন তার মেরাজ, তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ সম্পর্কে পবিত্র সূরাতুল বানী ইসরাঈল 15 নম্বর পারা প্রথম আয়াতের মধ্যেই তিনি ঘোষণা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পরম পবিত্র মহামহিমা সত্তা যিনি তার বিশেষ বান্দাকে রাত্রের কিছু অংশের মধ্যে, রাত্রের কিছু সময়ের মধ্যে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করাইছে। সুবহানাল্লাহ। এই ভ্রমণের ঘটনা, এই ভ্রমণের কথা 31 জন সাহাবী থেকে বর্ণনা করা হয়েছে। বাবা, মেরাজের আলোচনা 31 জন সাহাবী তেনারা বর্ণনা করেছেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন হাতিমে কাবায় অবস্থান করছিলেন, হাতিমে কাবা থেকে উম্মে হানির ঘরে শুয়েছিলেন, এমত অবস্থায় সেখান থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন তেনাকে পাঠিয়ে দিলেন, ওগো জিবরাইল, তুমি আজকে এই রজনীতে চলে যাও, আমার হাবিবকে বলো সে যেন আমি আল্লাহ পাকের মেরাজে অংশগ্রহণ করে, আল্লাহ পাকের মেরাজ তাকে দান করা হবে, সে যেন আসে, মেরাজ আমি তাকে দিব, তার সঙ্গে দিদার করব, মোলাকাত করব। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবকে আমার আল্লাহর পক্ষ থেকে তাকে দাওয়াত দিলাম। সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গাম নিয়া আল্লাহর পক্ষ থেকে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার খিদমতে এসে উপস্থিত। বাবা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত জিবরাইলদের সর্দার বলা হয়, সমস্ত জিবরাইলের সমস্ত ফেরেশতাদের শিক্ষক হচ্ছেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার পাখা রয়েছে 70টি পাখা, যদি একটি পাখা দিয়া সামান্যতম বাতাস দেয় বাবা, তাহলে এই সমস্ত পাহাড় পর্বতগুলি এদিক সেদিক হয়ে যাবে। জিবরাইলের পাখার এতটুকু পর্যন্ত কোনো ক্ষতি হবে না বলে সুবহানাল্লাহ। এত পাওয়ারফুল ফেরেশতা, তার পাওয়ার কত? তার একটি পাখার যদি এত পাওয়ার হয়, না জানি জিবরাইলের কত পাওয়ার রয়েছে। কথা বলেন ঠিক কিনা? এত পাওয়ার, এত পাওয়ারফুল। আমরা পাওয়ারফুল হলে কি করি? আমরা যদি একটু পাওয়ারফুল হই, একটু টাকা পয়সা হয়ে যায়, একটু দেখতে সুন্দর হই, একটু দেখতে আমাদের সংসদ থাকে, একটু যদি ক্ষমতা পেয়ে যায়, নিচের মানুষদেরকে আর আমরা মানুষ মনে করি না। আল্লাহ আল্লাহ, জিবরাইল আলাইহিস সালাম তিনি এত বড় পাওয়ারফুল, পাওয়ারফুল হওয়ার সত্ত্বেও তিনি লক্ষ্য করছেন আমার নবী দো জাহানের বাদশা নবী, তিনি উম্মে হানির ঘরে তিনি পরম নিদ্রায় তিনি শুয়ে আছেন বলে সুবহানাল্লাহ। হাদিস থেকে জানা যায় আল্লাহ রসুল বলেন, আমি যখন ঘুমাই আমার চক্ষু দুটা ঘুমায়, কিন্তু আমার অন্তর জাগ্রত থাকে বলে সুবহানাল্লাহ। এই কারণেই তো আমি নবীর ঘুমাইলে ওযু নষ্ট হয় না, আর তোমরা ঘুমাইলে কাপড় পর্যন্ত নষ্ট হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে নবী আর আমি একই রকম তো নাকি? নবীও যা আমিও তাই। অনেকেই তো আজকে বলে নবীও মানুষ আমিও মানুষ, একই কথা বলে, নাউজুবিল্লাহ। নবী ঘুমাইলে ওযু নষ্ট হয় না, আর আপনি আমি ঘুমাইলে কাপড় পর্যন্ত নষ্ট হয়ে যায়, আর আপনি আমি তুলনা করি নবীর সাথে বলে নাউজুবিল্লাহ। ফেরেশতার কাছ থেকে শিক্ষা গ্রহণ করুন। সমস্ত ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার দিকে লক্ষ্য করে আছে, জিবরাইল কি করে আজকে দেখব। আমাদের তো উস্তাদ, উস্তাদের থেকে তো ছাত্ররা শিখবে, নাকি বলেন? উস্তাদ থেকে তো ছাত্ররা শিখবে। তো উস্তাদ কি করছে সকলে লক্ষ্য করে আছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর কদমে এসে উপস্থিত হয়ে মনে মনে ভাবছেন, ইনি এমন একজন নবী, এমন একজন নবী যে নবীকে যদি আমি ডাকি ইয়া রাসূলুল্লাহ বলে যদি ডাক দিই, ঘুম যদি ভেঙে যায় নবীর শানে বেয়াদবি হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। নবীর শানে বেয়াদবি, নবীর শানে যদি বেয়াদবি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত দ্বারা প্রমাণ করেন, আনতাহাবাতা আমালুকুম। নবীর শানে যদি সামান্য পরিমাণে গুস্তাখি করো রে বান্দা, তুমি যত বড়ই হাজি হও, গাজী হও, তুমি ফেরেশতাদের সমস্ত ফেরেশতাদের চাইতে সর্দার হও না কেন, নবীর সামনে যদি সামান্য বেয়াদবি হয়ে যায়, তোমাদের সমস্ত আমলগুলি আমি আল্লাহ রাব্বুল আলামিন বরবাদ করে দিব, তোমরা একটু বুঝতেও পারবে না। নবীর এত শান, এত মান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া রাফা'না লাকা যিকরাক। হে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আমার হাবিব, আমি আপনার শান, আমি আপনার মান অনেক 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 গুণে আমি আল্লাহ বুলন্দ করে দিলাম, বৃদ্ধি করে দিলাম। সুবহানাল্লাহ। আপনার শান অনেক রয়েছে, তো এত শানওয়ালা নবীকে যদি আমি ডাকি আমার বেয়াদবি হয়ে যায়, কি করা যায়, কি করা যায়? জিবরাইল লক্ষ্য করেছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার শানে আজাজিল ফেরেশতা, ফেরেশতাদের সর্দার থেকে তিনি সমস্ত ফেরেশতাদের সর্দার থেকে তিনি একেবারে নিম্ন পর্যায়ে ইবলিস শয়তানে পরিণত হলো আদম নবীর সঙ্গে বেয়াদবি করার কারণে। আর ইনি তো আদম নবীরও নবী বলি সুবহানাল্লাহ। আদম নবীর নবী, সমস্ত নবীদের নবী, সমস্ত রসুলদের রসুল, ইমামুল মুরসালিন আমার নবী বলে সুবহানাল্লাহ। সমস্ত ইমামদের ইমাম, সমস্ত নবীদের নবী বলে সুবহানাল্লাহ। তো তিনাকে যদি আমি ডাকি বেয়াদবি হওয়া যায়, তাহলে কি করা যায়? আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ওগো আমার আল্লাহ, আমি তো বড় মুসিবতে রয়েছি, আপনার হাবিব নিদ্রারত অবস্থায় আমি কি করব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি জানি এই মুসিবতে তুমি পড়বা, এই পেরেশানির মধ্যে তুমি পড়বা, সুতরাং আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যখন তৈরি করেছি, তোমাকে যখন সৃষ্টি করেছি, ওই সময়তে তোমার মুখের মধ্যে আমি একটি তোমার জিহ্বা আমি তৈরি করেছি। ওই জিহ্বার মধ্যে আমি কারফু নামে একটি জিনিস দ্বারা তৈরি করেছি। ওই জিনিসটা হচ্ছে অত্যন্ত নরম, অত্যন্ত ঠান্ডা বলে সুবহানাল্লাহ।
তোমার জিহ্বা আমি কারফু নামক জিনিস দ্বারা তৈরি করেছি, যেটা অত্যন্ত নরম, অত্যন্ত অত্যন্ত ঠান্ডা। আমি জানি এই জিহ্বার একটা মাত্র কাজ, একটি মাত্র কাজের জন্য আমি তৈরি করেছি, সেটা হচ্ছে আজকের এই সময় তুমি কি করো, তোমার ওই জিহ্বা মুবারক দ্বারা আমার হাবিবের কদম মুবারক তুমি চুষতে থাকো বলে সুবহানাল্লাহ। মতান্তরে তোমার গাল মোবারক আমার নবীর কদম মোবারকে স্পর্শ করতে থাকো। দুইটা মতান্তর এসেছে, একটা এসেছে জিহ্বা মোবারক আর একটা এসেছে গাল মোবারক। এখন কিছু কিছু মানুষ বলে যে ফেরেশতা হলে আবার জিহ্বা আসলো কোথা থেকে? সুতরাং তার কথাই অনুযায়ী বোঝায় যে ফেরেশতা হলে তার জিহ্বাও থাকে না, গালও থাকে না, গাল ছাড়া জিহ্বা ছাড়া ফেরেশতা বুঝাইতে চাই। কিন্তু আমরা কোরআন হাদিস থেকে বুঝতে পারি রসুল পাকের কাছে জিবরাইল আলাইহিস সালাম এক সুরতে আসতেন, তিনি হচ্ছেন দাহিয়াতুল কালবি নামে একজন সাহাবী, তার সুরতে আসতেন। তো তার সুরতে যখন আসতেন, তখন দাহিয়াতুল কালবির সুরতে যখন আসতেন মানুষের সুরতে, তখন চলও থাকতো না, তখন জিহ্বাও থাকতো না, নাকি বলেন? নাউজুবিল্লাহি মিন জালিক। এইভাবে অবাস্তব কিছু প্রশ্ন, অবাস্তব অভ্যন্তর কিছু কথা বলে মানুষের ভিতর থেকে নবীর শান মানকে তারা বিলীন করে দিতে চায়। তাদের একটাই উদ্দেশ্য, তারা যেন নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, দাড়ি টুপি সব কিছু থাকে, হাজি গাজি সবকিছু হবে, বড় মুফতি মুহাদ্দিস বড় শায়েখ হবে, মাদানি এত কিছু হবে, কিন্তু তাদের অন্তরে নবীর মহাব্বত, নবীর শান মান যেন তারা ছোট করে দেখে। যদি দেখে তাদের ঈমান থাকবে না, আর থাকলে তাদের আমলের কোনো চারপাশানো মূল্য থাকবে না। এটাই হচ্ছে তাদের একমাত্র চক্রান্ত। সম্মানিত উপস্থিতি, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মুখের জিহ্বা মোবারক দ্বারা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারক চুষতেন। আল্লাহ আল্লাহ চুষতে চুষতে ঠান্ডার অনুভব করে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চক্ষু মোবারক দুটা খুলে দিলেন। সমস্ত ফেরেশতারা জিবরাইল আলাইহিস সালামের দিকে খেয়াল, আমাদের সর্দার, আমাদের শিক্ষক, তিনি কি করছেন? আমার নবীর কদম মোবারক চুষতেছেন। বলে সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ। এরপরে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, হে জিবরাইল, বলো তো বলো, আজকে তুমি দুনিয়ার এত নাজ নিয়ামত দেখেছো, জান্নাত দেখেছো, এত সমস্ত নবীদের কাছে গেছো, বলো তো এত কিছু নিয়ামত দেখার পরেও আজকে যে তুমি আমার কদম মোবারক চুম্বন করলে, তুমি আমার কদম মোবারক চুষছো, এর বদৌলতে তোমার কেমন লেগেছে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কসম সেই খোদার যে রব্বুল আলামিনের কাছে আমার জান, কসম সেই খোদার, আপনার কদম মোবারক চুষে আমি এত তৃপ্তি পেয়েছি, আর পৃথিবীর অন্য কোথাও এই তৃপ্তি আমি অনুভব করি নাই। বলি সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ, নবীর কদমে এত স্বাদ, এত স্বাদ কেনই বা হবে না বাবা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার কদম নয়, তার কদমের নিচে রব্বুল আলামিন তার কদমের নিচে তার জুতা মোবারক, তার নালাইন শরীফ, তার জুতা মোবারক তো মোবারক, তার জুতা মোবারকের ধুলি দ্বারা আল্লাহর আরশকে আল্লাহ রাব্বুল আলামিন ধন্য করেছেন। সুবহানাল্লাহ। এটাও অনেকেই মানতে চায় না, বলে নবী তো গেছে, না নবী জুতা নিয়ে যায় নাই, না জুতা এটা আরশে গেছে কিভাবে, এটা অসম্ভব, নাউজুবিল্লাহ, বিশ্বাস করতে চায় না। ওই যে আবু জেহেল মার্কা, আবু জেহেলকে যখন বলেছিল নবী চাচা শুনেন শুনেন, আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ কথা। আবু জেহেল এসে বলছেন, ভাতিজা কি বলবা বলো তো? বলছে, এই যে রাতের কিছু অংশে আমি এখান থেকে শুরু করে আমি চলে গেলাম বাইতুল মুকাদ্দাস, সেখানে গিয়া সমস্ত নবীদেরকে একত্রিত করে আমি নামাজ আদায় করলাম। সেখান থেকে সাত আসমান, সিদরাতুল মুনতাহা, আরশ, কুরসি, লৌহ কলম, জান্নাত, জাহান্নাম সব কিছু ভ্রমণ করলাম। ভ্রমণ করার পরে 27 বছর অতিবাহিত হয়ে গেল বলে সুবহানাল্লাহ। আবু জেহেল বলছে, এতদিন যাই হোক যাওয়া হাফ ছিল, আজকে একেবারে ফুল ফুল দমে পাগল হয়ে গেছে মোহাম্মদ, বলে নাউজুবিল্লাহ। বলছেন, ভাতিজা এই যে কথাটি বললেন, এই কথা কি আমি মানুষের কাছে বলতে পারি? বলে হ্যাঁ চাচা, আপনি পাইকারি দরে বলতে পারেন, কোনো আপত্তি নাই, আপনি বলেন, যাকে খুশি আপনি বলেন, বলতে পারেন, প্রত্যেকটি কাজ আপনি সকলের কাছে প্রচার করতে পারেন, আমার পক্ষ থেকে কোনো আপত্তি নাই বলে সুবহানাল্লাহ। শুধুই তাই নয় চাচা শুনেন, আমি যখন আসি তখন দেখতে পাই আমি যে অজু করে গিয়েছিলাম, মতান্তরে রসুল পাক যাওয়ার সময় তার মাথার সাথে একটি শিকল মোবারক, একটু ঠেকে শিকলটা নড়ছিল, ওই শিকল মোবারক মতান্তরে তার অজু করার পানি মোবারকগুলি আসার 27 বছর পরেও গড়তেই আছেন বলে সুবহানাল্লাহ। এই কথা বলে আবু জেহেল তিনি বিশ্বাস করলেন না।
মার জন্য একটু দোয়া অসুস্থ, হাসপাতালে।
প্রক্ষান্তরে তিনি মনে মনে ভাবছেন, এই যে কথা দুনিয়ার মানুষের ব্রেনে তো ধরবে না, এখান থেকে এক মাসের দূরত্ব হচ্ছে বাইতুল মুকাদ্দাস, মক্কা থেকে এক মাসের দূরত্ব বাইতুল মুকাদ্দাস। সেই বাইতুল মুকাদ্দাসেই নবী রাত্রের কিছু অংশের মধ্যে চলে গেছে, আবার সাত আসমান সাত জমিন ভ্রমণ করে আসছে রাতের কিছু অংশ, এটা তো কোনো অবস্থাতেই ব্রেনে ধরবে না। সুতরাং বড় একটা কথা পেয়েছি, এটা আমি মানুষের মধ্যে প্রচার করি, তো সব জায়গায় যাওয়া যাবে না, এমন একজনের কাছে যাব যে এক জায়গায় যদি যাই তাহলে ওই একটার মাধ্যমে সবগুলোকে আমি দমন করতে পারবো। তিনি চলে যাচ্ছেন হযরত আবু বকর সিদ্দিকের কাছে বলে সুবহানাল্লাহ।
তার ধারণা যে আবু বকর সিদ্দিক যদি এটা অস্বীকার করে, যদি মিথ্যা বলে, তাহলে মক্কার সমস্ত মানুষেরাই তাকে মিথ্যা বলবে। কারণ আবু বকর সিদ্দিককে সকলেই অনেক মানত, অনেকে সম্মান করতো তাকে, বলে সুবহানাল্লাহ। সেই সিদ্দিক আকবরের কাছে চলে গেলেন, যার পরে বলছেন সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক তখনও সিদ্দিক উপাধি পাই নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীর দরবারে আসছেন। এমত অবস্থায় আবু জেহেল যেতে যেতে তিনাকে দেখার পরে বলছেন, হে আবু বকর, আজকে নবী এমন কিছু কথা বলেছে। বলেন কি বলেছেন? বলছে নবী নাকি রাতের কিছু অংশে এক মাসের দূরত্বর পথ তিনি ভ্রমণ করিয়েছেন, যাতায়াত করেছেন, সমস্ত নবীদের নিয়ে সেখানে 2 রাকাত নামাজ পড়েছেন, 7 আসমান 7 জমিন সবকিছু তিনি পরলক্ষণ করেছেন, দেখেছেন, এমনকি জান্নাত জাহান্নাম আল্লাহর যত সৃষ্টি রয়েছে সমস্ত সৃষ্টিগুলি তিনি দেখে এসে 27 বছর আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলে 27 বছর অতিক্রম করে এসে আসার পরে দেখছে যে তার ওজুর পানি এখনো গড়তেই আছে, বলে সুবহানাল্লাহ। তাহলে বলো তো আবু বকর, এই ধরনের উল্টাপাল্টা কথা মানুষের কি মাথায় ধরবে? এই উল্টাপাল্টা কথা যদি কেউ বলে সে তো সুস্থ মানুষ হতে পারে না, সে একজন পাগল ছাড়া আর অন্য কিছু নয়, বলে নাউজুবিল্লাহ। আবু বকর সিদ্দিক বলেন, হে আবু জেহেল, এটা কি আমার নবী বলেছে? তুমি নিজ কানে শুনেছো? আবু বকর সিদ্দিকের কথা শুনে হযরত আবু জেহেল বললেন, হ্যাঁ, তোমার নবী বলেছে, আমি নিজ কানে শুনেছি। আবু বকর সিদ্দিক বলেন, যদি আমার নবী তার জবান মুখ থেকে একবার বের করে ফেলে তাহলে আমাকে নিজের কানে শুনতে হবে না, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ রসুল অবশ্যই সত্য বলেছেন, তিনি মিথ্যা বলতে পারে নাই, বলে সুবহানাল্লাহ। এরপরে তিনি সিদ্দিকের উপাধি ভূষিত হন। সম্মানিত উপস্থিতি, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলের সঙ্গে গমন করলেন বুরাক নামক একটি বাহনে করে। ইনশাআল্লাহ বুরাকের আলোচনা আগামী জুমায় থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই যে মেরাজের মাস আমরা উপস্থিত হয়েছি, এই মেরাজের মাসের অনেক ফজিলত রয়েছে রোজার এবং দান সদকার। আমরা সকলে বেশি বেশি করে এই পবিত্র মেরাজের মাসে আমরা দান সদকা করব। রাসূল পাক বলেন, এই রজব মাস হচ্ছে বীজ বপনের মাস, শাবান মাস হচ্ছে পানি সেচনের মাস অর্থাৎ পরিচর্যা করার মাস, আর রমজান মাস হচ্ছে ফসল কাটার মাস অর্থাৎ আমল করে নিজের ঘরে নেওয়ার মাস হচ্ছে রমজান মাস। এই জন্য এই মাস থেকে আমরা আমল শুরু করে দেব। আমরা যে যতটুকু যে অবস্থায় থাকি না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন পবিত্র রজব মাসের ফজিলত বরকত দান করেন এবং শাবান মাসের ফজিলত বরকত দান করেন, রমজান পর্যন্ত পৌঁছায় দেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সম্মানিত সভাপতি সাহেব তিনি দুইটা কথা বলবেন, তারপরে ইনশাআল্লাহ সুন্নতের নামাজ নিয়ে করবেন সকলে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত গ্রামবাসী এবং সম্মানিত উপস্থিতি, আমাদের সমাজে সুরুজ্জামান ভাই, সম্মানিত কেশিয়ার সাহেবের বড় ভাই, উনি শারীরিকভাবে খুবই অসুস্থ, আইসিতে আছে ঢাকা। উনি আমাদের সমাজের সবার কাছে দোয়া চেয়েছেন। আমরা ইনশাআল্লাহ ওনার জন্য দোয়া করবো, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে তাড়াতাড়ি সুস্থতা দান করেন।
আমিন,
পাশাপাশি আমাদের গ্রামেরই সন্তান লতিফ, ওনার ছেলে আল্লাহর ঘরে 510 টাকা দান করেছেন।
আমিন।
এক পথচারী রাস্তাতে যাবার হয়েছিল, উনি আল্লাহর ঘরে 200 টাকা দান করেছেন। প্রান্ত তার মা অসুস্থ শুনে বিদেশ থাকে, শুনে 500 টাকা মসজিদে দান করেছে। ওনার মাকে যেন সুস্থতা আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। আপনারা সকলে ইনশাআল্লাহ দান করবেন, বেশি বেশি আল্লাহর ঘরে দান করে এটাই থাকবো। আমি আর কথা বাড়াতে চাইছি না, যেহেতু নামাজের সময় হয়ে গেছে। যারা যারা সুন্নাত করেন নাই সুন্নাত আদায় করে নেন। আসসালামু আলাইকুম।